আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধনের দ্বিতীয় পর্বের ক্লাসে। তো গত পর্বে আমরা যোজনী, তারপরে যোজ্যতা ইলেকট্রন এবং হচ্ছে যৌগমূলকের আধান এই সকল সম্পর্কিত জেনেছিলাম। সো যোজনী যে জেনেছিলাম, একটা মৌলের যখন যোজনী আমরা জেনে ফেলি তখন আসলে আমরা এটা জেনে যাই যে সেই মৌলগুলো কি পরিমাণ ইলেকট্রন ত্যাগ করবে, কি পরিমাণ ইলেকট্রন গ্রহণ করবে অথবা শেয়ার ভাগাভাগি করবে। এইটাকে ব্যবহার করে পরবর্তীতে আমরা সেই মৌলগুলোর মধ্যে বন্ধন তৈরি করে যৌগ তৈরি করি এবং এই যৌগ তৈরি করা বা বন্ধন গঠনের ক্ষেত্রে যৌগরা বা মৌলরা কিছু রুলস ফলো করে। তো সেরকমই দুটো রুলস হচ্ছে, একটা অষ্টক নিয়ম এবং আরেকটা হচ্ছে দুইয়ের নিয়ম বা অক্টেট রুলস, ডুয়েট রুলস। অবশ্যই ইংলিশ টার্মসগুলো এখানে মেনশন করতে হবে। তো এই অষ্টক রুলসটা পুরোপুরি ডিপেন্ডেন্ট অন যে একটা মৌল, দেখো লেখাই আছে যে প্রতিটা মৌল তার সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসের প্রবণতা দেখায়। অর্থাৎ প্রত্যেকটা মৌল চায় যে সে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাসটা লাভ করবে। হিলিয়াম ছাড়া সকল নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ শক্তি স্তরে আটটা করে ইলেকট্রন কিন্তু আছে। শুধু হিলিয়ামের যেহেতু দুটো ইলেকট্রন দুটোই, বাদবাকি সবার সর্বশেষ শক্তি স্তরে আমাদের আটটা করে ইলেকট্রন আছে। তো অণু গঠনকালে কোনো মৌল, একটা জিনিস একটু বুঝি, মনে করো একটা হাইড্রোজেন পরমাণু আরেকটা ক্লোরিন পরমাণু পরস্পরের সাথে যখন যুক্ত হয় তৈরি করে অণু। এরকম অনেকগুলো অণু একসাথে মিলে তৈরি করে হচ্ছে আমাদের যৌগ। এখন মনে করো অনেকগুলো হাইড্রোজেন পরমাণু মানে হচ্ছে আসলে এটা একটা মৌল, এবং অনেকগুলো ক্লোরিন পরমাণু মানে আসলে এটা হচ্ছে একটা অণু, সরি আসলে এটা একটা হচ্ছে মৌল, অনেকগুলো পরমাণু মানে একটা মৌল। তো এই মৌল আর এই মৌল যখন একে অপরের সাথে বন্ধন গঠন করে ফেলে তখন আসলে যৌগ। তো এখন এখানে লিখেছে অণু গঠনকালে কোন মৌল, আসলে ব্যাপারটা হচ্ছে অণু গঠনকালে কোন মৌলের পরমাণু, এটা হচ্ছে আসলে এক্সাক্ট টার্ম, বাট বইয়ের মধ্যে আসলে এত চিন্তা করে লেখে না, তাই লিখে ফেলে, ঠিক আছে। আচ্ছা, তো ইলেকট্রন গ্রহণ, বর্জন অথবা ভাগাভাগির মাধ্যমে তার সর্বশেষ শক্তি স্তরে আটটা করে ইলেকট্রন ধারণের মাধ্যমে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করে। এটাই আমার হচ্ছে অষ্টক রুলস। সো আমাদের অষ্টক রুলসটা এখান থেকে শুরু হয়, এখানে শেষ হয়। আমাদের শর্ট কোশ্চিনের জন্য অষ্টক রুলস অনেক ইম্পর্টেন্ট একটা টপিক, এখানে অবশ্যই আমরা রুলসটা আগে উল্লেখ করব, ইংলিশ টার্মসটা লিখবো এবং পরে উদাহরণটা শিখবো। আমি রুলসটাও তোমাদের মেমোরাইজ করাই দিব। আচ্ছা, শুরুতে আমরা আগে কিছু জিনিস দেখে আসি। সেটা হচ্ছে একটা মৌল যে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস লাভ করবে, এই মৌলটার আসলে নিকটস্থ ইলেকট্রন মানে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস আসলে কোনটা? যেমন খেয়াল করো, ফ্লোরিনের নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে নিয়ন, ক্লোরিনের নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে আর্গন। কিন্তু আমি যদি চিন্তা করি সোডিয়ামের, এই সোডিয়ামের নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস আসলে কোনটা? সোডিয়াম আর আর্গন একই পিরিয়ডে আছে, তার মানে কি আর্গন নাকি নিয়ন? তো তখন আমরা পারমাণবিক সংখ্যা দিকে খেয়াল করব যে একটা সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো, নিয়নের হচ্ছে দশ। তার মানে দশ থেকে এগারো কাছে না আঠারো কাছে? তোমাকে যে জিজ্ঞেস করা হয় সংখ্যার হিসাবে, দশ থেকে এগারো থেকে দশ কাছে। তাহলে নিয়ন কিন্তু সোডিয়ামের নিকটস্থ হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। একইভাবে ম্যাগনেসিয়াম বারো থেকে আঠারো কাছে নাকি দশ কাছে? দশ কাছে। তাহলে আমরা পারমাণবিক সংখ্যার হিসাব করব যে কোন একটা মৌলের কে কাছে, এটা দেখার জন্য বা এটা চিন্তা করার জন্য পারমাণবিক সংখ্যাটা চিন্তা করব। হ্যাঁ, গেল। তো এইবার আমরা একটু আমাদের যে রুলসটা ছিল সেই রুলসটা আমরা একটু পড়ি, দেখো, বা মেমোরাইজ করার চেষ্টা করি। সেটা কি, অণু গঠনকালে কোনো একটা পরমাণু বা মৌল, যা ইচ্ছা বলো, কেউ আটকাবে না, এটা কোনো বিজ্ঞানীরা রুলস লেখে নাই, এটা রুলসটা গুছিয়ে লেখা, সো তুমি নিজের মতো করে লিখতে পারবা। অণু গঠনকালে কোনো একটা মৌলের পরমাণু ইলেকট্রন ত্যাগ, গ্রহণ অথবা শেয়ারের মাধ্যমে, ইলেকট্রন ত্যাগ, গ্রহণ অথবা শেয়ারের মাধ্যমে তার সর্বশেষ শক্তি স্তরে যে আটটা ইলেকট্রন অর্জন করবে, এটাই তো আসলে অষ্টকের রুলস। কিন্তু আটটা ইলেকট্রন অর্জন করে ও আসলে কি হতে চায়? ওর নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের মতো হতে চায়। ব্যাপারটা কি, পড়াশোনা করে বারোশো মার্ক পেয়ে তুমি ভালো স্টুডেন্ট হবা। এই পড়াশোনা করেটা হচ্ছে ইলেকট্রন ত্যাগ, শেয়ার বা বর্জন। বারোশো মার্ক পেয়েটা হচ্ছে আটটা ইলেকট্রন বিন্যাস সর্বশেষ শক্তি স্তরে অর্জন করে, এবং ভালো স্টুডেন্ট হবাটা হচ্ছে আমার নিকটস্থ ইলেকট্রন গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করে, বা নিকটস্থ ইলেকট্রন গ্যাসের ইলেকট্রন বিন্যাস হচ্ছে লাভ করে বা হয়, একই কথা।
তাহলে ব্যাপারটা কি হলো? ও মানে কারা এরা, কারা এরা হচ্ছে এসএসসির স্টুডেন্টরা। তারা কারা? অণু গঠনকালে মৌল, তাহলে আমি বুঝতে পারতেছি যে এসএসসির স্টুডেন্টরা এখানে কারা, এখানে হচ্ছে যারা ভালো কলেজ পাওয়ার জন্য চেষ্টা করতেছে, অর্থাৎ অণু গঠনকালে আমার মৌল কি করতেছে, পড়াশোনা করতেছে। কিভাবে? হয় নিজেকে ত্যাগ করতেছে, অথবা পড়াশোনা তন্দ্রা পুস্তক শিখে গ্রহণ করতেছে, অথবা নলেজ ফ্রেন্ডদের সাথে শেয়ার বা ভাগাভাগি করতেছে, করে ও বারোশো প্লাস মার্ক পাচ্ছে, অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে আটটা ইলেকট্রন ও হচ্ছে ধারণ করতেছে। এরপরে ও ভালো স্টুডেন্ট হয়ে যাচ্ছে, তাহলে নিষ্ক্রিয় গ্যাসের নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন বিন্যাস লাভ করতেছে। তাহলে তিনটা পয়েন্ট, তিনটা ঘটনা হলো ত্যাগ, শেয়ার হচ্ছে বর্জন, এবং হচ্ছে আটটা ইলেকট্রন ধারণ, এবং লাস্টে হচ্ছে আমার নিকটস্থ গ্যাসে ইলেকট্রন বিন্যাস লাভ করে। এটাকেই বলা হয় হচ্ছে অষ্টকের নিয়ম। এখন অষ্টকের নিয়ম পরীক্ষায় আসলে আমরা তো প্রথমে এগুলা করলাম, এগুলা লিখলাম, সব গেল। এইবার আমরা যেটা করব, আমরা হচ্ছে একটা উদাহরণ শিখব। আমরা যদি কার্বনের কথা চিন্তা করি, কার্বনের ইনস্ট্যান্ট বলতে পারতে হবে, এক সেকেন্ডও দেরি করা যাবে না। কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে আমার ছয়। তো কার্বনের পারমাণবিক সংখ্যা যেখানে আমার ছয়, সেখানে হচ্ছে কার্বনের প্রথম শক্তি স্তরে দুটো ইলেকট্রন এবং লাস্টের শক্তি স্তরে চারটা ইলেকট্রন, কারণ ছয়, দুই আর চারে ছয়। এখন কার্বন চিন্তা করলো যে ও ইলেকট্রন ত্যাগ করবে। এখন চারটা ইলেকট্রন যে ত্যাগ করবে, এই চারটা ইলেকট্রন নেওয়ার মতো কেউ ছিল না। তো তখন ও ভাবলো যে তাহলে ইলেকট্রন গ্রহণ করি। তো তখন দেখলো ইলেকট্রন গ্রহণ করবে যে চারটা ইলেকট্রন দেওয়ার মতো কেউ নাই, কারণ সবাই চাই হয় একটা ইলেকট্রন ত্যাগ করবে গ্রুপ এক, দুইটা ইলেকট্রন ত্যাগ করবে গ্রুপ দুই, এবং অ্যালুমিনিয়াম হায়েস্ট তিনটা ইলেকট্রন ত্যাগ করার ক্ষমতা আল্লাহ তাআলা অ্যালুমিনিয়ামকে দিছে। এছাড়া এর বেশি ইলেকট্রন ত্যাগ করার ক্ষমতা কাউকে দেয় নাই, মানে সাধারণত হয় না। তো এই কারণে কার্বন বিপদে পড়লো। তো তখন কার্বন একটা প্রপোজাল দিল যে আমি আমার চারটা ইলেকট্রন শেয়ার করব, তোমরা যদি কেউ থাকো চার, তোমাদের চারটা ইলেকট্রন তোমরা শেয়ার করবা, তাহলে আমার হচ্ছে আট পূরণ হবে। তো তখন হাইড্রোজেন চিন্তা করলো যে আমরা চার ভাই চলে যাই, আমাদের তো আসলে চার ভাই মানে আমাদের চারটা করে ইলেকট্রন এক্সট্রা লাগবে, যেহেতু হাইড্রোজেনের একটা ইলেকট্রন আরেকটা হইলে হিলিয়ামের মতো হয়ে যায়। তো তখন চারটা হাইড্রোজেন দৌড়ে আসলো, এবং অবশ্যই আমরা এখানে হাইড্রোজেনের ইলেকট্রনটা ক্রস চিহ্ন দিয়ে দেখাবো, মানে একটা যদি আমরা গোল দিয়ে দেখাই আর একটা ক্রস দিয়ে দেখাবো পরীক্ষায়, হ্যাঁ, না তো বোঝা যাবে না কার ইলেকট্রন কোনটা। এবং লাগলে আমরা এখানে একটু উল্লেখ করে দিব হাইড্রোজেনের ইলেকট্রন ক্রস এবং কার্বনের ইলেকট্রন হচ্ছে গোল, এরকম উল্লেখ করে দিব কাটা গোল্লার মতো। আচ্ছা, তো এইভাবে কার্বনের সর্বশেষ শক্তি স্তরে আটটা ইলেকট্রন অর্জিত হলো এবং কার্বন তার নিকটস্থ গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাসটা লাভ করলো। এই যে আমাদের মোট আটটা, দুয়ে হচ্ছে দশটা, নিয়নের মতো ইলেকট্রন বিন্যাস লাভ করলো।
এই ঘটনাটা আমাদের মিথেন পরমাণুতে অষ্টকের নিয়ম ফলো হইল কার্বন পরমাণুর আটটা ইলেকট্রন লাস্টের স্তরে অর্জিত হওয়ার মাধ্যমে এবং নিয়নের মতো গঠন বিন্যাস লাভ করার মাধ্যমে। তো পরবর্তীতে বিজ্ঞানীরা বলল যে অষ্টক নিয়মের আসলে কিছু সীমাবদ্ধতা আছে এবং এই অষ্টক নিয়মের থেকে দুইয়ের নিয়মটা ভালো, দুইয়ের নিয়মটা বেশি উপযোগী, আধুনিক, এগুলো বিজ্ঞানীরা বলল। পরীক্ষা আসতেও পারে যে কেন অষ্টক নিয়ম থেকে দুইয়ের নিয়ম বেশি উপযোগী, আধুনিক। সেই ক্ষেত্রে আমাদেরকে অষ্টকের নিয়ম, দুইয়ের নিয়ম লিখতে হবে, অষ্টকের একটা উদাহরণ, দুইয়ের নিয়মের একটা উদাহরণ লিখতে হবে এবং তারপরে ব্যাখ্যা করতে হবে। হুম, এবং সবগুলো তো অবশ্যই ইংলিশ ইংলিশ টার্মগুলো উল্লেখ করে ব্যাখ্যা করতে হবে, চিত্র আঁকতে হবে মাস্ট, এই অধ্যায়ে সবসময় চিত্র আঁকতে হবে, এটা মনে রাখতে হবে। আচ্ছা, এটা আমি বড় কোশ্চেনের জন্য বললাম, ছোট কোশ্চেনের জন্য আসলে খালি পয়েন্টগুলো মেনশন করলেই হবে। সো আমরা আগে বুঝি দুইয়ের নিয়মটা কি। নিষ্ক্রিয় গ্যাসগুলোর কিন্তু সর্বশেষ শক্তি স্তরে হয় দুটো, হাইড্রোজেনের ক্ষেত্রে দুটো, তাছাড়া বাদ বাকি সবার ক্ষেত্রে আটটা করে ইলেকট্রন বিদ্যমান থাকে। তেমনি একটা অণু গঠনে কোন একটা পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসে যেরকম দুটো বা আটটা থাকে, যখন একটা কেউ পরমাণু যৌগ গঠন করতে চায় তখন ওর হয় দুটো, দুটো মানে হচ্ছে কি, দুটো মানে হচ্ছে এক জোড়া অথবা দুই প্লাস দুই প্লাস দুই মানে কি একাধিক জোড়া, একাধিক জোড়া, একাধিক জোড়া কি থাকে, ইলেকট্রন বিদ্যমান থাকে। এটাই হচ্ছে দুইয়ের নিয়ম। তাহলে দুইয়ের নিয়ম কি? প্রথম অংশটা এক্সট্রা, এই যে এই অংশটুকু যে লিখছে এই অংশটুকু এক্সট্রা, এই অংশটুকু কিন্তু নিয়ম না আসলে। এই অংশটুকু বলছে যে একটা নিষ্ক্রিয় গ্যাসের যেরকম দুইটা বা আটটা থাকে, ওইভাবেই যদি একটা পরমাণু যৌগ গঠন করতে চাই ওর হয় এক জোড়া অথবা একাধিক জোড়া, মানে হয় দুটো অথবা অনেকগুলো দুটো আমাদের হচ্ছে ইলেকট্রন বিদ্যমান থাকবে। যেহেতু জোড়া মানে হচ্ছে দুই, সে কারণে এটা হচ্ছে দুইয়ের নিয়ম। অর্থাৎ কোনো অণুতে পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে এক বা একাধিক জোড়া ইলেকট্রন অবস্থান করবে। এই লাস্টের লাইনটাই মূলত হচ্ছে দুইয়ের নিয়ম। তো দুইয়ের নিয়ম মানে মুখস্থ করার কিছু নাই, যে দুইয়ের নিয়ম পারে সে এটা এমনি লিখতে পারবে। তো এখন এখানে উদাহরণ দিয়েছে, দুটো পরমাণু দিয়ে উদাহরণ দিয়েছে, একটা হচ্ছে বেরিলিয়াম আর আরেকটা হচ্ছে আমাদের বোরন। এই বেরিলিয়ামের পরমাণু সংখ্যা মানে ইলেকট্রন সংখ্যা হচ্ছে মোট চারটা, আমি চারটা এঁকে ফেললাম, এবং বোরনের আহ ইলেকট্রন সংখ্যা হচ্ছে মোট আহ কয়টা, তিনটা, মানে সরি পাঁচটা, লাস্টের স্টেজে তিনটা। তো এখন যদি বেরিলিয়াম ক্লোরাইড আমি তৈরি করতে চাই তাহলে এইটা হচ্ছে আমাদের ক্লোরিন, এটা হচ্ছে আমাদের ক্লোরিন। আচ্ছা, তো ক্লোরিনের এখানে তো দুইটা ইলেকট্রন থাকবে, তারপরে আরেকটা শক্তি স্তর থাকে, ক্লোরিনের শক্তি স্তর মোট কিন্তু তিনটা। তো এখানে যাই থাকে তোমরা হিসাব করে নিও, বাট লাস্টের স্টেজে দেখা যাবে যে এখানে মোট হচ্ছে সাতটা ইলেকট্রন আছে, ঠিক আছে, সাতটা ইলেকট্রন আছে। এই যে লাস্টের স্টেজে যে সাতটা ইলেকট্রন আছে, ও যদি চায় যে ওকে আটটা ইলেকট্রন করবে, তাহলে ওকে একটা ইলেকট্রন নিতে হবে। তো সেই ক্ষেত্রে ও এই বেরিলিয়ামের লাস্টের স্টেজের একটা ইলেকট্রন হচ্ছে ওর সাথে শেয়ার করে ফেলে। সেরকম আরেকটাও ক্লোরিন এখানে এসে করে। মোট কথা এখানে এমন একটা সিচুয়েশন তৈরি হয় যে এই বেরিলিয়ামের সর্বশেষ কক্ষপথে এক জোড়া আর এই যে এক জোড়া ইলেকট্রন পাওয়া যায়, অর্থাৎ বেরিলিয়ামের সর্বশেষ শক্তি স্তরে দুই জোড়া ইলেকট্রন বিদ্যমান থাকে। এবং এইটার ক্ষেত্রে আমার বোরনের সর্বশেষ স্তরে যদি তুমি ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা করো, ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে এমন, সেম ফ্লোরিনেরও লাস্ট স্টেজে হচ্ছে আমাদের সাতটা থাকবে। এরকম যদি তুমি করো, এটা লাস্টের স্টেজ লিখতেছি কিন্তু, হ্যাঁ, ভেতরে আরেকটা স্টেজ থাকে কিন্তু, ভেতরে আরেকটা স্টেজ আছে। এটা হচ্ছে তোমার ফ্লোরিনেরটা যদি তুমি এভাবে করো তাহলে দেখা যাবে বোরনেরও সর্বশেষ কক্ষপথে ছয়টা ইলেকট্রন বিদ্যমান আছে। অর্থাৎ যতগুলো বেজোড় ইলেকট্রন ওর ছিল বা যতগুলো ইলেকট্রন লাস্টের কক্ষপথে ছিল সেগুলো সব ডাবল হয়ে যাচ্ছে। এও কিন্তু বন্ধন গঠন করছে, কিন্তু এর লাস্টের কক্ষপথে কিন্তু আটটা ইলেকট্রন নাই। এও কিন্তু বন্ধন গঠন করছে, কিন্তু এর লাস্টের কক্ষপথে আটটা ইলেকট্রন নাই, তারপরেও কিন্তু করছে। তাহলে বিজ্ঞানীরা এই জন্যই দুইয়ের নিয়মটা বানালো যে দেখা গেল যেরকম এই যে আমাদের বোরন লাস্টের কক্ষপথে ছয়টা ইলেকট্রন নিয়েও বন্ধন গঠন করছে, বেরিলিয়াম লাস্টের কক্ষপথে চারটা ইলেকট্রন নিয়েও বন্ধন গঠন করছে, ঠিক আছে। এই বন্ধন গঠনের ডিটেলসগুলো আমরা পরে আরো শিখবো। তো এই যে এরকম হওয়ার কারণে দেখা গেল এটা হচ্ছে দুইয়ের নিয়ম, যেখানে হচ্ছে জোড়া জোড়া থাকলেও ওরা হচ্ছে বানাই ফেলতেছে। আচ্ছা, তো এরপরে আহ কেন্দ্রীয় পরমাণু ছাড়াও অন্যান্য পরমাণু, অর্থাৎ ক্লোরিনে হচ্ছে চার জোড়া বা আটটা, ফ্লোরিনে হচ্ছে চার জোড়া বা আটটা, এটাই থাকবে, কারণ যেহেতু ওরা নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাসের মতো বিন্যাস অর্জন করছে, ওদের আবার আটটা করে আছে। তো এ সকল ক্ষেত্রে এক্ষেত্রে সকল পরমাণু দুইয়ের নিয়ম আসলে অনুসরণ করছে, কারণ এরা হচ্ছে জোড়া জোড়া করে ইলেকট্রন বিন্যাস অর্জন করছে। পর্যায় সারণীর এক থেকে বিশ পর্যন্ত মৌলসমূহ মূলত অষ্টক এবং দুইয়ের নিয়ম ভালোভাবে অর্জন মানে অনুসরণ করে। এই জন্যই এসএসসি লেভেলে আমরা এক থেকে বিশ পর্যন্ত মৌলের বন্ধন গঠন দেখি এবং এইগুলারই পারমাণবিক সংখ্যা, ইলেকট্রন বিন্যাস আমরা ভালোভাবে পড়ি। তো আমরা পড়লাম যে নিষ্ক্রিয় গ্যাসের মতো সবাই হতে চায়।
কেন? কারণ নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে স্থিতিশীল। আমরা অবশ্যই আঠারো নম্বর গ্রুপের মৌলগুলোর ইলেকট্রন মানে হচ্ছে নামগুলো পরপর পরপর পড়ে রাখবো। Helium, neon, argon, krypton, xenon, radon, একদম আমি যেভাবে বললাম এভাবে তোমাদেরও পারতে হবে। তো এখন এই আঠারো নম্বর গ্রুপের ইলেকট্রন বিন্যাস এখানে দেখাইছে, যেরকম হিলিয়ামের ওয়ান এস টু, এটার হচ্ছে two s two, two p six, three s two, three p six. আমি তোমরা যদি খেয়াল করে দেখো সবারই হচ্ছে লাস্টে আটটা করে করে ইলেকট্রন, প্রত্যেকের লাস্টে হচ্ছে আটটা করে করে ইলেকট্রন। হ্যাঁ, ঠিক আছে। তো এই যে প্রত্যেকের লাস্টে যে আটটা করে ইলেকট্রন, এইটাই এদের স্থিতিশীলতার মেইন কারণ, সেটাও আমরা এখন পড়বো। আমি একটু একটা জিনিস মিস করে আসছি, সেটা একটু বলে নেই। সেটা হচ্ছে অষ্টক এবং দুইয়ের নিয়ম কাকে বলে এবং উদাহরণ শিখতে হবে। এটা শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। ব্রড কোশ্চিনে সাধারণত বন্ধন গঠন, ইলেকট্রন বিন্যাস, চিত্র অঙ্কন এগুলা করতে এত বেশি টাইম চলে যায় যে বন্ধন গঠনের মেইন কারণ যে দুইয়ের নিয়ম বা অষ্টকের নিয়ম, সেটা আসলে বলার টাইম পাওয়া যায় না। তবে কখনো কখনো বলতে পারে যে অমুক যোগে অষ্টকের নিয়ম ফলো হয়েছে ব্যাখ্যা করো, তখন কিন্তু অষ্টকের নিয়মটা লিখতে পারতে হবে। তো মোদ্দা কথা, অষ্টকের নিয়ম যদি আমি পড়ে রাখি তাহলে আমার হচ্ছে এগুলো সৃজনশীলের বিভিন্ন জায়গায় আমি কাজ মানে হেল্প করবে এটা আমাকে। এছাড়াও বইয়ের ভাষা অনুযায়ী আমরা মনে রাখবো অষ্টকের নিয়ম ফলো হইছে মিথেনে, আর এই যে আমাদের বেরিলিয়াম ক্লোরাইড এবং বোরন টেট্রাফ্লোরাইডে দুইয়ের নিয়ম ফলো হইছে। বইয়ের যেটা আছে আপাতত সেটাই আমরা শিখে রাখি, এক্সট্রা গুলা আমরা পরে বইয়েরটুকুই মনে রাখবো, এমসিকিউর জন্য বইয়েরটুকু মনে রাখবো, পরীক্ষা আসতে পারে যে নিচের কোনটাতে দুইয়ের নিয়ম ফলো হইছে, নিচের কোনটাতে অষ্টকের নিয়ম ফলো হইছে, এটা আমরা একটু মনে রাখবো। এক কথা ইলেকট্রন বিন্যাস আট থাকলে আমরা অষ্টক বলবো, কেন্দ্রীয় পরমাণুটাকে ফোকাস করব, মানে যে পরমাণুটা মাঝে থাকে এবং একটা থাকে, বা যেরকম মিথেনে কি কার্বন একটা ছিল, হাইড্রোজেন অনেকগুলো ছিল, তার মানে কার্বন হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। বোরন টেট্রাফ্লোরাইডে বোরন একটা ছিল, ফ্লোরিন তিনটা ছিল, তার মানে বোরন কেন্দ্রীয় পরমাণু। সো কেন্দ্রীয় পরমাণুতে আটটা ইলেকট্রন থাকলে ওটা অষ্টকের নিয়ম ফলো করছে, কেন্দ্রীয় পরমাণুতে আটটা ইলেকট্রন না থাকলে এটা দুইয়ের নিয়ম ফলো করছে, শেষ। আচ্ছা, তো ওইটা আমাদের এমসিকিউর জন্য আমরা পড়ে ফেললাম, গেল। আমরা একটু পড়ি, এখানে খুবই সহজ সহজ কিছু কথা বলেছে, বাট পরীক্ষায় অনেক সময় এটা ব্যাখ্যা করতে আসতে পারে, এটা শর্ট কোশ্চেনও আসতে পারে যে নিষ্ক্রিয় গ্যাসগুলো কেন স্থিতিশীল ব্যাখ্যা করো, নিষ্ক্রিয় গ্যাসগুলো স্থিতিশীলতার কারণ ব্যাখ্যা করো, অথবা মনে করো আলাদা করে বলে দিল নিয়ন কেন স্থিতিশীল ব্যাখ্যা করো। অবশ্যই ইলেকট্রন বিন্যাসটা দিয়ে বলতে হবে। তুমি যখন বলতেছো helium, neon, argon, krypton, xenon, radon, তখন খুবই অবভিয়াস ভাবে তুমি জানো যে হিলিয়ামে হচ্ছে আমাদের এক নম্বর পিরিয়ড, সো এখানে একে শেষ, নিয়ন দুই তার মানে দুইয়ে শেষ, আর্গন তিন মানে তিনে শেষ, ক্রিপ্টন চার মানে হচ্ছে ক্রিপ্টন চারে শেষ, চার নম্বরে four S two four P six হবে। পুরোটা লিখতে না পারলেও ডট ডট দিয়ে যদি লাস্টে লিখে দাও তাও হবে, মানে এই পুরোটা তুমি লিখতে না পারলেও হবে, তুমি শুধু one S two two S two dot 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 four S two four P six এভাবে যদি লিখতে পারো তাও হবে। জেনন রেডন এভাবে লিখলেই হবে, এত বড় এগুলা লেখার পরীক্ষার টাইম পাবে না, এখানে গুনে গুনে লিখতে অনেক সময় লাগবে, তো এটা দরকার নাই। হুম আচ্ছা, তারপরে চটাপট এটা পড়ে ফেলি, এখানে পরীক্ষা আসলে একটু পয়েন্ট করে করে লিখতে হবে। আচ্ছা, নিষ্ক্রিয় গ্যাস সমূহে ইলেকট্রন বিন্যাসে দেখা যায় যে হিলিয়ামের সর্বশেষ শক্তি স্তরে দুটি ইলেকট্রন রয়েছে এবং হিলিয়ামের বেলায় তার সর্বশেষ শক্তি স্তর পূর্ণ করতে দুটি ইলেকট্রনই প্রয়োজন, কাজে এই ইলেকট্রন বিন্যাসটি স্থিতিশীল। মানে ওয়ান এস টু, এস এ যেহেতু দুইটার বেশি হবে না, সো দুটোই সই, এর বেশি আমার দরকার নাই। আচ্ছা, এরপরে হচ্ছে আহ অন্যান্য নিষ্ক্রিয় গ্যাসের বেলায় তাদের সর্বশেষ শক্তি স্তরে আটটা করে ইলেকট্রন বিদ্যমান আমরা দেখতে পাচ্ছি। N S two N P six, এখানে এন অনেক সময় দুই হতে পারে, তিন হতে পারে, চার, পাঁচ, ছয়, সাত, আট, যে কোনো কিছু হতে পারে। কোন মৌলের সর্বশেষ শক্তি স্তরে আটটি করে ইলেকট্রন থাকলে তারা সর্বাধিক স্থিতিশীলতা অর্জন করে, এটা আমরা অলরেডি অষ্টকের নিয়ম থেকে জেনে আসছি। এবং সর্বশেষ শক্তি স্তরে দুটি ইলেকট্রন থাকলে তাকে দ্বিত্ব বলে, আর আটটি ইলেকট্রন থাকলে তাকে অষ্টক বলে। এই লাইনটা আমরা একটু হচ্ছে মার্ক করে নিব, আমাদের পড়ার মতো লাইন আসলে এইটা। এবং এখানে স্থিতিশীলতা ব্যাখ্যা করতে আসলেও আমরা এই কথাটা মাস্ট উল্লেখ করব যে দুটো থাকলে দ্বিত্ব আর আটটা থাকলে তাকে অষ্টক বলে। সর্বশেষ শক্তি স্তরে দ্বিত্ব এবং অষ্টক পূর্ণ থাকার কারণে নিষ্ক্রিয় গ্যাসগুলো অধিকতর স্থিতিশীল হয় এবং অধিকতর স্থিতিশীলতার কারণে নিষ্ক্রিয় গ্যাসগুলো অন্য কোনো মৌলকে ইলেকট্রন প্রদান করে না। আসলে ব্যাপার হচ্ছে আহ এই যে N S two N P six, তোমরা জানো পিতে ছয়টার বেশি ইলেকট্রন থাকে না, তো যেহেতু ছয়টা ইলেকট্রন থাকতেছে, এক্সট্রা কোনো ইলেকট্রন তো আসারই সুযোগ নাই, না আসার সুযোগ না যাওয়ার সুযোগ, তাহলে ও কেন স্থিতিশীল হবে না? ওর তো আর অপশনই নাই যে ও কারোর সাথে ইলেকট্রন শেয়ার, গ্রহণ, ত্যাগ, বর্জন এগুলা করবে। এই কথাগুলোই সুন্দর করে পয়েন্ট আকারে তোমরা লিখে দিবা, অষ্টকের নিয়ম, দ্বিত্ব নিয়ম, এই কথাগুলো উল্লেখ করবা, ইলেকট্রন বিন্যাস উল্লেখ করবা, তারপরে এই কথাগুলো লিখবা। তো এরা রাসায়নিকভাবে আসক্তিহীন হয়ে পড়ে এবং নিষ্ক্রিয় হয়ে পড়ে। নিষ্ক্রিয় গ্যাস ছাড়া বাকি মৌলেরই ইলেকট্রন সর্বশেষ শক্তি স্তরে এরূপ দ্বিত্ব বা অষ্টক হচ্ছে কিন্তু পূর্ণ থাকে না, ফলে তারা অস্থিতিশীল হয় না এবং মৌলের স্থিতিশীলতা অর্জনের জন্য তারা এই নিয়মটা পূরণ করতে চায়। এই জন্য তারা শক্তি স্তরে ইলেকট্রন গ্রহণ, প্রদান অথবা ভাগাভাগির মাধ্যমে বন্ধন শেয়ার করে। তো আমরা সুন্দর করে পড়ে ফেললাম। আসলে এরকম আহামরি কিছুই বলতেছিল না, তাও তোমাদেরকে আমি প্রমিস করছি বই পড়াই দিব, সেজন্য পড়ালাম। আচ্ছা, রাসায়নিক বন্ধন ও রাসায়নিক বন্ধন গঠনের কারণ।
প্রথমে আমরা পড়বো যে what is chemical bond, যেটার উপরে এই চ্যাপ্টারটা আসলে বেস করতেছে। আমরা এখানে পড়তেছি যে হাইড্রোজেন পরমাণু এইচ টু গঠন করে, ক্লোরিন পরমাণু মানে ক্লোরিন এবং হাইড্রোজেন মিলে হাইড্রোজেন ক্লোরাইড অণু গঠন করে। তো এখন এই প্রথম ক্ষেত্রে হাইড্রোজেন হাইড্রোজেনের মধ্যে আকর্ষণ এবং দ্বিতীয় ক্ষেত্রে হাইড্রোজেন ক্লোরাইডের মধ্যে আকর্ষণ কাজ করে। এই ধরনের আকর্ষণই মূলত রাসায়নিক বন্ধন। তো এখানে একটা রাসায়নিক বন্ধনের সংজ্ঞা দিয়েছে, এটা ক মার্কের জন্য পড়তে হবে। অণুতে পরমাণু সমূহের মধ্যে, that's called অণু, that's also called হচ্ছে অণু। এই অণুতে পরমাণু পরমাণু সমূহের মধ্যে একে অপরের সাথে যুক্ত যুক্ত থাকে তাকেই রাসায়নিক বন্ধন বলে। মানে ব্যাপারটা হচ্ছে বিয়ে কাকে বলে, স্বামী স্ত্রী যে একে অপরের সাথে যুক্ত থাকে সেটাই আসলে বিয়ে, এরকম ব্যাপারটা। তো অণুতে যেই পরমাণু সমূহ মানে দম্পতিতে স্বামী স্ত্রী যে একে অপরের সাথে যুক্ত থাকে সেটাই বিয়ে, এমন। তো অণুতে পরমাণু সমূহ যে একে অপরের সাথে যুক্ত থাকে সেটাই হচ্ছে আমার রাসায়নিক বন্ধন। ক্লিয়ার? এটাই বলছে, বা কেমিক্যাল বন্ড। একদম সহজ, তোমরা এটা ব্র্যাকেট করে নিবা, এটা হচ্ছে কমার্কের জন্য পড়ে ফেলবা। আচ্ছা, এখন এই যে রাসায়নিক বন্ধন কেন গঠন হয় পরীক্ষায় যদি তোমাদেরকে জিজ্ঞেস করা হয়, এখানে অনেক কিছুই লিখেছে, খুবই একই কথা বারবার লিখছে, সো আমি রিপিট করবো না, আমি একদম এক লাইনে বলে দিচ্ছি যে রাসায়নিক বন্ধন কেন গঠন হয়। রাসায়নিক বন্ধন বাংলা ভাষায় গঠন হয় আহ স্থিতিশীলতা অর্জনের জন্য। আমরা বিয়ে কেন করি লাইফে বলি না, বিয়ে করলে একটা এস্টাবলিশমেন্ট আছে, একটা হচ্ছে আরাম আসে, একটা স্থিতিশীলতা আসে। দেখবা মানুষ একটা পর্যায়ে যখন স্থির হইতে চায় তখন মানুষ বিয়ে করে, যখন ছুটে বেড়ায় তখন কিন্তু মানুষ বিয়ে করে না। তো একইভাবে হাইড্রোজেন স্থির হওয়ার জন্য মনে করে যে আমার যদি ক্লোরিন পার্টনার হতো আমি স্থির হয়ে যেতাম। একইভাবে যে কোনো রাসায়নিক বন্ধন আসলে স্থির হওয়ার জন্য ওরা হচ্ছে আহ মানে বন্ধনটা গঠন করে। আর এই স্থির হওয়ার জন্য ওর নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের মতো হতে হয়, অষ্টকের নিয়ম পূর্ণ করতে হয়, দ্বিতীয় নিয়ম পূর্ণ করতে হয়। সো তুমি এগুলাই পয়েন্টে দিতে পারো যে অষ্টকের নিয়ম ফলো করার জন্য, দুইয়ের নিয়ম ফলো করার জন্য, স্থিতিশীলতা অর্জনের জন্য, নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের মতো অর্জনের জন্য, একই কথা। জাস্ট তুমিও বইতে যেমনি তোমারে বুঝাইছে এক কথা বারবার বলে, তুমিও এমনি হচ্ছে একই কথা বারবার বলে বলে বুঝাবা, ঠিক আছে? তো আমরা হচ্ছে এই পর্যন্ত পড়ে ফেললাম। ক্যাটায়ন অ্যানায়নটা আমরা তৃতীয় পর্বে পড়বো, কারণ তৃতীয় পর্বে যেহেতু আমরা আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন পড়বো, সো ওইটার সাথে আমরা ক্যাটায়ন অ্যানায়ন পড়লে ভালো বুঝতে পারবো। সো আমরা চলে যাচ্ছি তৃতীয় পর্বে।